আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে শাকগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এগুলোকে শুধু শাক বলা হয় না, বরং সবজিও বলা হয়। তো দেখে নিন, তো অনেকে হয়তো চিনেছেন। তো এই সবজি গাছটি এই যে দেখতে পাচ্ছেন, এগুলো রান্না করে খাওয়া হয়, ভাজি করে খাওয়া হয়। তো বন্ধুরা ভাজি করে কিন্তু খেলে ভালো লাগে, রান্না করে মাছ দিয়ে খেলে ভালো লাগে। তো আপনারা খেতে পারেন, আপনাদের মন খুশি এই ডাটা শাকগুলো খেতে পারেন। তো এই ডাটাগুলো, তো প্রিয় ভাই বন্ধুরা, গ্রামগঞ্জের মানুষেরা এটিকে শাক হিসেবে খায়, এমনকি এই যে রান্না করে খায়। তো আপনাদের অঞ্চলের মানুষেরা কি শাকগুলো খায় কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো এই ডাটা শাকগুলো অবশ্যই ভালো হয়, যেটা আপনার জমিতে চাষ করে নিলে কিংবা বাড়িতে এক পাশে চাষ করে নিলে বন্ধুরা আপনারা নিয়মিত খেতে পারবেন বেশ কিছুদিন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ।